ভয়াবহ ঘূর্ণিঝড় সেনারের প্রভাবে ইন্দোনেশিয়ার সুমাত্রায় সৃষ্টি হওয়া বন্যা ও ভূমিধসে ৫০০-র বেশি লোক মারা গেছেন বলে জানিয়েছে সংবাদ মাধ্যম বিবিসি। দেশটির উদ্ধারকর্মীরা বন্যায় নিখোঁজ থাকা কমপক্ষে ৪০০ মানুষের সন্ধান করছে। ঘূর্ণিঝড়জনিত বৃষ্টির কারণে যে বন্যা ও ভূমিধস হয়েছে তার নিচে এদের অনেকে চাপা পড়েছে বলে মনে করা হচ্ছে। আকাশ ও জলপথে ক্ষতিগ্রস্ত এলাকায় সহায়তা পাঠানো হলেও কিছু গ্রামে এখনও কোনো খাবার পৌঁছায়নি। ফলে বেঁচে থাকার জন্য মানুষ খাবার ও পানি চুরি করছে বলে অভিযোগ পাওয়া গেছে। আচে, উত্তর সুমাত্রা ও পশ্চিম সুমাত্রায় বহু মানুষ নিখোঁজ বলে জানিয়েছে জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা। পশ্চিম সুমাত্রার রাজধানী পাদাং থেকে ১০০ কিলোমিটার দূরে সুঙ্গাই নিয়ালো গ্রামে রবিবার নাগাদ বন্যার পানি নেমে যাওয়ার পর পুরো গ্রামের বাড়িঘর, যানবাহন ও ফসলের জমি কাদায় ঢেকে গেছে। কর্তৃপক্ষ এখনও রাস্তাঘাট পরিষ্কারের কাজ শুরু করেনি বলে জানিয়েছে স্থানীয়রা। এমনকি কোনো সহায়তাও তাদের কাছে পৌঁছায়নি। অস্বাভাবিক ও অনেকটা বিরল উষ্ণমণ্ডলীয় ঝড়ের কারণে ইন্দোনেশিয়ায় ভয়াবহ ভূমিধস ও বন্যায় বহু ঘর বাড়ি ভেসে গেছে ও হাজার হাজার ভবন পানিতে ডুবে গেছে। থাইল্যান্ড, মালয়েশিয়া, ফিলিপাইনে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। দেশগুলোতে প্রায় ৯০০ মানুষের মৃত্যু হয়েছে বলেও জানায় বিবিসি। মৃত্যুর খবর পাওয়া গেছে মালয়েশিয়া থেকেও। থাইল্যান্ডে এ পর্যন্ত ১৭০ জনের মতো মারা গেছে। ঘূর্ণিঝড় ডিটওয়ারের প্রভাবে শ্রীলঙ্কায় মারা গেছে ৩৩০ জন। এদিকে পরপর দুটি বন্যায় ফিলিপাইনে ২০০-র বেশি মানুষের মৃত্যুতে দ্বিতীয়বারের মতো রোববার সরকার বিরোধী বিক্ষোভ হয়েছে দেশটিতে। এতে অংশ নিয়েছে লাখ লাখ মানুষ। দেশটিতে বন্যা নিয়ন্ত্রণের জন্য যে বরাদ্দ থাকে তার উল্লেখযোগ্য পরিমাণ অর্থ দুর্নীতির শিকার হয়েছে বলে সরকার নিজেই স্বীকার করেছে। এ নিয়ে তৈরি হওয়া জনরোষ প্রেসিডেন্ট ফার্নান্দো মার্কোস জুনিয়রের প্রশাসনকে হুমকির মুখে ফেলেছে।